বাঙালি এবং খাওয়া দাওয়ার যে নিবিড় সম্পর্ক যুগ যুগ ধরে বয়ে চলেছে, তা সে যে কোনো ছুটির দিন হোক কিংবা বাড়ির কোনো অনুষ্ঠান, বাঙালি সমাজ সর্বদা খাবার এবং ভোজনকে সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকে। তাই অনুষ্ঠানে আগত অতিথিদের স্বাদে পরিতৃপ্তি করার জন্য যা যা করণীয়, বাঙালি তার কোনো কিছুতে কোনো প্রকার কার্পণ্য করে না। আজকে আপনারা যে ভিডিওটা দেখছেন, এটা ছিল একটা বিবাহবার্ষিকীর সেলিব্রেশন। আর এই সেলিব্রেশনের মেনুতে দুর্দান্ত সব খাবারের পাশাপাশি ছিল ভীষণ সুন্দর একটা ডেকোরেশন, যার পুরোটার দায়িত্বে ছিল মা সন্ধ্যা ক্যাটারার। 30 বছরেরও বেশি সময় ধরে ওনারা এই ক্যাটারিং পরিষেবা মানুষকে দিয়ে আসছেন। ওনাদের কাছে আপনি পাবেন প্রিমিয়াম কোয়ালিটির সার্ভিস, ভীষণ ভালো হসপিটালিটি আর দীর্ঘদিন মনে রাখার মতো খাবারের কোয়ালিটি, আর সেটাও আপনার সাধ্যের মধ্যে। এদিন ব্রেকফাস্টে ছিল লুচি, কাশ্মীরি আলুর দম আর মিষ্টি। আলুর দমটা মুখে পড়তেই আজ গোটা দিনের খাবারের স্বাদ কেমন হতে পারে তার একটা পূর্বাভাস কিন্তু আমরা পেয়ে গেছিলাম। সকাল গড়িয়ে দুপুর হতেই চলে এলো লাঞ্চ। মেনুতে ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, পটল চিংড়ি আর কাতলা মাছের কালিয়া। সাধারণত যে কোনো অনুষ্ঠান বাড়িতে মধ্যাহ্নভোজের মেনুতে এই খাবারগুলোই রাখা হয়। মাছের সাইজ এবং কোয়ালিটি দুটোই ভীষণ ভালো ছিল। খাবারটা খেয়ে আপনাদের ভালো লাগবে এবং আপনারা তৃপ্ত হবেন, এটুকু বলতে পারি। যেহেতু ওনাদের অফিস সোনারপুরে, তাই সোনারপুর এবং তার আশেপাশের এলাকায় মা সন্ধ্যা ক্যাটারার এখন একটা বিশ্বস্ত নাম। একই ছাতার তলায় আপনি সব ধরনের খাবার পেয়ে যাবেন। সবথেকে বড় কথা হলো, ওনারা ভীষণ আন্তরিকতার সাথে মানুষকে খাবার পরিবেশন করেন, যেটা আপনাকে সন্তুষ্ট করবে। সন্ধেবেলা শুরুতেই ছিল একটা ভীষণ ভালো মকটেল সেট আপ। কী কী ধরনের মকটেল এদিন অ্যাভেলেবেল ছিল সেটা আপনারা এই মেনু বোর্ডটাকে পজ করে দেখে নিতে পারেন। এর পাশাপাশি ছিল বাটার কফি, যেটা মাটির ভাঁড়ে ওনারা সার্ভ করছিলেন। তারপরই ছিল দুর্দান্ত কিছু স্টার্টার্স আইটেম, যার মধ্যে ছিল পনির টিক্কা কাবাব, ভেটকি ফিশ ফিঙ্গার, চিকেন রেশমি কাবাব, চিকেন হরিয়ালি কাবাব আর ক্রিসপি চিলি বেবিকর্ন। ওনাদের খাবারের কোয়ালিটি এবং হসপিটালিটি সত্যি ভালো কিনা সেটা যাচাই করার জন্য দরকার পড়লে ওনাদের একটা অনুষ্ঠান বাড়ি আপনারা ভিজিট করুন, নিজে চোখে সবটা দেখুন, খাবার টেস্ট করুন, তারপর সিদ্ধান্ত নিন। মকটেল স্টার্টার ট্রাই করে আমরা চলে গেলাম মেন কোর্সের দিকে। শুরুতেই ছিল দু চার রকমের স্যালাড, ছিল ডালপুরি, চানা মশালা, দেরাদুন স্টিম রাইস আর পিস পোলাও, যে যেটা খেতে পছন্দ করে। এর সাথে ছিল ভেটকি পাতুরি, বাদশাহী চিকেন আর এক্সেলেন্ট কোয়ালিটির মাটন কষা। আমি জোর দিয়ে বলছি, এদের মাটন কষার স্বাদ আপনার মুখে লেগে থাকবে। শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, মাখা সন্দেশ আর রাবড়ি দিয়ে কেশর জিলিপি। ওভারঅল মা সন্ধ্যা ক্যাটারারের সাথে আমাদের প্রথম কাজের অভিজ্ঞতা বেশ ভালোই ছিল। ওনারা যে শুধু প্রিমিয়াম ক্যাটাগরির কাজ করেন তা কিন্তু নয়, ওনারা সব রকমের বাজেটেই কাজ করে থাকেন।
অ্যাকচুয়ালি ভালো খেতে গেলে, ভালো সার্ভিস পেতে চাইলে অ্যাকচুয়ালি ক্যাটারিং সার্ভিস আপনি সব জায়গায় পাবেন।
হুম।
ক্যাটারিংয়ের সাথে যদি হসপিটালিটিটা চান তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতেই পারেন।
হুম। হুম।
হ্যাঁ, অন্য ক্যাটারার থেকে 50-100 টাকা বেশি হবে।
হুম।
কেন কোয়ালিটি ব্র্যান্ডেড দিতে গেলে দাদা কোনো দিন পকেটে পয়সা না থাকলে তো আমি দিতে পারবো না এবং সার্ভিসটাও দিতে পারবো না।
হুম হুম। ঠিক।
সুতরাং ভালো সার্ভিস এবং ভালো হচ্ছে আপনি ফুড কোয়ালিটি যদি চান, কোয়ালিটি চান, তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
খাবারের কোয়ালিটি। আচ্ছা, আপনাদের কি কোনো মানে প্যাকেজ থাকে যে এই থেকে আপনাদের শুরু হয়?
আর দেখুন, অ্যাকচুয়ালি আমাদের কাছে তো মেনু অনেক কটাই সিলেক্ট করা রয়েছে, খান 100 মেনু সিলেক্ট আছে।
হুম হুম।
সব থেকে বেটার সে তার মেনুটা আমাকে হোয়াটসঅ্যাপ করলো, আমি তাকে রেটটা বলে দিলাম।
আচ্ছা, আপনি আপনার রিকোয়ারমেন্ট ওনাদেরকে জানান, ওনারাই আপনাকে গাইড করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে আর ইনফরমেটিভ মনে হয় একটু লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।